হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা ক্লাস সেভেনের গণিতের সাজেশন আলোচনা করব। চলো শুরু করা যাক। দেখো, প্রথমে পেজ নম্বর চার পাঁচে কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের চার সাত নয়, নয় দাগের একের চারটি ইম্পর্টেন্ট, দশ দাগের এক আট দশ এগুলি ইম্পর্টেন্ট। এরপর আছে পেজ নম্বর সাতের সাতের আটের অঙ্কটি, পেজ নাম্বার দশের হুম পেজ নাম্বার দশের দশের দাগে কোষে দেখি ওয়ান পয়েন্ট টু এর একের দুইয়ের দাগ, পাঁচের দাগ, নয়ের দাগেরটি। এরপর পেজ নম্বর সতেরো ওয়ান পয়েন্ট ফোরের হুম ওয়ান পয়েন্ট ফোর আটের দাগের নয়ের দাগের এগারো বারো ষোলো, কোষে দেখি দুই দশমিক একের চার আট বারো, কোষে দেখি দুই দশমিক দুইয়ের ছয়টি, কোষে দেখি দুই দশমিক তিন আটের দাগের এবং তেরো দাগের ইম্পর্টেন্ট। পেজ নম্বর বিয়াল্লিশ, পেজ নম্বর বিয়াল্লিশে তিনের দাগেরটি তিনের দাগেরটি ইম্পর্টেন্ট। এখানে কোষে দেখি তিন, কোষে দেখি তিনের দাগের পাঁচের এবং দশের অঙ্কটি ইম্পর্টেন্ট। পেজ নম্বর একষট্টি, পেজ নম্বর একষট্টি এইখানে দুয়ের দাগের এবং কোষে দেখি চারের, কোষে দেখি চারের চারের দাগের নয়ের দাগের এক এক নয় ও দশেরটি ইম্পর্টেন্ট। এরপর আমরা চলে যাব নিজে করি মান নির্ণয় পেজ পঁচাত্তর থেকে ছিয়াত্তর, পাঁচের দাগের এক পাঁচ আট, কোষে দেখি পাঁচের পাঁচের দাগের তিন ছয়। এরপর আমরা চলে যাই কোষে দেখি ছয় দশমিক দুইয়ের একের দাগের একেরটি, দুইয়ের দাগের বি, তিনের দাগের তিন, চারের দাগের চার পাঁচ, পাঁচের দাগের বি এইচ আট নয়। এরপর পেজ নাম্বার একশো তিনের দুইয়ের দুইয়েরটি কোষে দেখি ছয় দশমিক তিনের দুইয়ের বি এইচ বি এইচ, তিনের দাগের তিনেরটি ছয়টি, চারের দাগের তিনেরটি নয়টি, পাঁচের দাগের দুই ও চার ইম্পর্টেন্ট। এরপর আমরা দেখি কোষে দেখি সাতের এক দুই তিন, চারের দাগের এ ডি ই। তো বন্ধুরা, এইসব অঙ্কগুলি ছিল ক্লাস সেভেনের ইম্পর্টেন্ট অঙ্ক। আশা করি এগুলির বাইরে কিছুই আসবে না।